শাহী এঁচোড় কোরমা। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা আজকে বানাবো শাহী এঁচোড় কোরমা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই লাগবে যেটা, সেটা হলো বেশ ছোট্ট সাইজের কচি একটা এঁচোড়। আর এটা প্রসাদ পাওয়ার জন্য রান্না করব বাসমতি রাইস। বাসমতি রাইসের সাথে এই শাহী এঁচোড় কোরমা কিন্তু খুবই ভালো যায়, বাট নর্মালের সাথেও প্রসাদ পাওয়া যাবে, কোনো ব্যাপার নাই। আমি এখানে বসিয়ে দিয়েছি অন্নটা। চলুন বাদবাকি কাজ সেরা যাক। এঁচোড়টাকে খুব ভালো করে ছাড়িয়ে বেশ বড় বড় টুকরো করে বানিয়ে নিয়েছি। আমি এখানে একটা ভুল করেছি, সেটা হলো একটু বেশি বড় টুকরো করে ফেলেছিলাম। তো আপনারা আরেকটু ছোট ছোট করে করবেন, আর সেদ্ধটাও কিন্তু বেশ ভালো মতো করবেন। যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা চু চাকু বা টুথপিকের সাহায্য বেশ ভালো করে এঁচোড়ের গায়ে কাট লাগিয়ে দেবেন। শুকনো খোলায় কাজু, সাদা গোলমরিচ, পোস্ত আর মৌরি কাঠখোলায় ভালো করে ভেজে আলাদা করে রাখবেন। এবার ওই কড়াইতে দিয়ে দেবেন বেশ পরিমিত তেল। তেল দেওয়ার পরে এই এঁচোড়গুলোকে লাল লাল করে উল্টে পাল্টে লবণ দিয়ে, কিন্তু স্বাদ মতো লবণটা এখানে আপনাকে দিতে হবে, না হলে কিন্তু এঁচোড়ের মধ্যে লবণ ঢুকবে না আর এঁচোড় কিন্তু খেতে তেতো লাগবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে তুলে নিতে হবে। চলুন মশলা বানিয়ে নিই। আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি সব রকমের গরম মশলার মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখানে দিয়েছি জায়ত্রী আর জায়ফল খুবই অল্প পরিমাণে। আর দেব জিরে। আর এখানে আমি আগে থেকে মশলা যেটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এবার ভাজা হয়ে গেলে এঁচোড়গুলোকে ওই কড়াইতেই খুব সুন্দর করে ভেজে নেব। অল্প একটু জিরে, সামান্য হিং, তার মধ্যে এই যে গরম মশলার যে খাড়া মশলাগুলো রেখেছিলাম সেগুলো দেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা, আদা, টমেটো। তারপরে এটাকে ঢাকা দিয়ে খুব ভালো মতো কষিয়ে উপর থেকে দেব তিল। এবার এটাকে খুব সুন্দর করে পেস্ট করে নেব। বা সেই সেম কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা বাটার। বাটারের মধ্যে বেশ কিছুটা কিশমিশ, যেহেতু শাহি কোরমা হবে সেই জন্য সব কিছুই কিন্তু প্রিমিয়াম হওয়া দরকার। এবার আগে থেকে বানিয়ে রাখা ওই যে মশলার পেস্টটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। এই ক্ষেত্রে খেয়াল রাখবেন মশলা যেন খুব ভালো কষানো হয়, না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর এঁচোড়গুলোকে দিয়ে দেবো। এঁচোড়টাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে এর ভিতরে অ্যাড করব আমি একদম ফুটন্ত গরম জল, কারণ এঁচোড়ে কিন্তু ঠান্ডা জল দিলে একদমই ভালো লাগবে না খেতে। সেই কারণে এই মশলাটা মিশে গেলে এর ভিতরে অ্যাড করতে হবে ফুটন্ত গরম জল। আর তার আগে এটার মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা কাজু বাদামের পেস্টটা। যে কাজু বাদাম দিয়েছিলাম তার মধ্যে কিন্তু মৌরি দেওয়াটা খুবই বাঞ্ছনীয়, যেহেতু শাহি কোরমা হবে। আর এখানে আমি কোনো হলুদের ব্যবহার করিনি, সমস্তটাই টমেটোর কালারে হয়েছে।
সবজি যখন ফুটে উঠবে তখন উপর থেকে ছড়িয়ে দিতে হবে অল্প একটু চিনি স্বাদ মতো, আর তার মধ্যে ঘি আর হলো শাহি গরম মশলা। শাহি কোরমাতে শাহি গরম মশলা না দিলে কিন্তু টেস্টটা আসবে না। সুতরাং আপনার দেওয়ার পরে খুব ভালো মতো ঝোল ফুটে দেওয়া পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। আমার রান্না অলমোস্ট রেডি, একদম গ্রেভিটা লাগা লাগা হয়ে গেছে, কারণ নামিয়ে ফেললে এঁচোড় আবার অনেকটা রস টেনে নেবে। এই অবস্থায় ভগবানকে ভোগ লাগাবো গরম বাসমতি রাইসের সাথে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা রেসিপি নিয়ে, নতুন আরও একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলে বা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ। আর যারা এখনও ফলো করেননি ফলো দিয়ে দেবেন। আজকের মতো টাটা।